হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ সবুজ রং, কমলা রং, কালো রং, বাদামি রং, সবুজ রং, নীল রং, বাংলা ব্যঞ্জনবর্ণ সবুজ রং ক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কাকাতুয়া। খ খয়ে খরগোশটি পালায় ছুটি। গ গয়ে গরু খায় সবুজ ঘাস। ক খ গ কমলা রং। ঘ ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। উঁ উঁয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চ কালো রং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দু ভাই। নীল রং। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠ গাঢ় সবুজ রং। ড ডয়ে ডিম খায় পুষ্টি পায়। ঢ ঢয়ে ঢোলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ ছানা ঘুরে বেড়ায়। মধ্যাহ্ন বাদামি রং ত, তয়ে তিমি আপন শিকার ধরে। ত। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। থ। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। দ। ধ কমলা রং ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। কালো রং ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফ। ব, বয়ে বুলবুলিটির ঠোঁটটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ভ। ম। সবুজ রং ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। ম, ময়ে ময়ূর। উনত্রিশত জ, উনত্রিশত জয়ে জব ভালো আটা হলে। বয়সনর, বয়সনরয়ে রাখাল, রাখাল ছোটে গরুর পিছে। ল, লয়ে লাঠি, লাঠির চুটে গরু পালায়। তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মধ্যাহ্ন স। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাতি চলে আস্তে আস্তে। ঢয় শূন্য র, ঢয় শূন্য র ওই পড়া শিখে। ঢয় বিন্দর, ঢয় বিন্দরয়ে আষাঢ়, আষাঢ় মাসে ঝড় নামে। উনত্রিশত অ, উনত্রিশত অয়ে আয়না, আয়না দেখো চুপটি করে। খন্দত্ত, খন্দত্তয়ে সৎ লোক বেশি ভালো। বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে খন্দত। ক, খ, গ, ঘ, ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্ত্যেষ্ট জ বয়শূন্য র ল তালবস্য মূর্ধন্যস্য দন্তাস্য হ ঢয়সিনার ঢয়বিন্দর অন্ত্যেষ্ট অ খন্দত।
Sonamoniরা, welcome to our channel. Today we learning alphabets A to Z. Let's learning colors name.
Black color, red color, green color, brown color, blue color, orange color, black color. A, A for apple, A for ant. This is letter A. Red color, red color B. B for banana, B for book. This is letter B. Green color C, C for crow, C for cow. This is letter C. Brown color D, D for dog. This is letter D. Purple color E, E for eagle, E for egg. This is letter E. Orange color F, F for flower, F for frog. This is letter F. Black color G, G for green, G for grape, G for grape. This is letter G. Brown color H, H for horse, H for hand. This is letter H.
Purple color I. I for ink. I for ice cream. This is letter I. Red color J. J for juice. J for joker. This is letter J. Orange color K. K for kite. K for key. This is letter K. Green color L. L for leaf. L for lemon. This is letter L. Red color M. M for mango. M for monkey. M. This is letter M. Purple color N. N for nose. N for net.
Green color O. O for owl. O for orange. Orange color P. P for parrot. P for pencil. Black color Q. Q for queen. Q for quilt. Purple color R. R for rabbit. R for rose. Brown color S. S for sun. S for shoes. This is letter S. Green color T. T for top. T for tiger. This is letter T. Orange color U. U for umbrella. This is letter U. Brown color V. V for vase. V for van. Purple color W. W for watch. W for wax. Purple color W. Red color X. X for fox. X for xylophone. Green color Y. Y for ear. Y for ear. Orange color Z. Z for zebra. Z for zigzag. Let's reading.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.